সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালে মানুষটার মনের ভেতর চুলছে চলছে সেটা সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল মুখের সামনে তুলে ধরা সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে সংসার মানে হলো তার তোমার আমার থেকে আমাদের সংসার মানে মাছের ঝোলের মেল বেশি হলো চুপচাপ হাসি মুখে ফেলা সংসার মানে হলো রোজি বিছনার উপর রাখা নিজের পার্টনারের ভেজা গামছাটা মেলে দেওয়া সংসার মানে হলো বিয়ের একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানয় সংসার মানে গাঢ় নীল রং পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা আবার তেমনি শাড়ি পরতে একটু ভালো না লাগল একবার প্রতিদিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লালোকে শাড়ি পরের সামনে মিশিয়ে দাঁড়ানো সংসার হল একটা প্রতিজ্ঞা যার ভিতর মান অভিমান রাগ হো দুঃখ ব্যথা সবই থাকা কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা দেওয়ার অপরকে করতে হবে সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস আলের স্ত্রীকে জড়িয়ে ধরে বলা আস্ত করে মাথা রেখে ঘুমে আজ আমায় খুব দুঃখ বাড়িয়ে দাওতাম সংসার মানে হলো মাঝরাতে বরকে থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার পায় না সংসার করা সহজ কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা সহজ